চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আবার আকাশের এইরকম অবস্থা। অনেক দিন গরম পড়ার পর যখন সকালবেলা উঠে বা বিকেলবেলা এইরকম আকাশ হয়, তখন মনটা যেন উৎফুল্লে ভরে যায়। তবে কন্টিনিউয়াসলি এই একই আকাশ দুদিন পরে দেখতে দেখতে এবার বোর হয়ে যাচ্ছি, মানে ওই একই রকম ব্যাপার, কোনো জিনিসই বেশি ভালো লাগে না। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করার আগেই রাত্রিবেলা কি খাবো তার প্রিপারেশান, মানে সারাটা দিন এখনও কাটাতে পারিনি। ওই রাত্রিরে রুটির সঙ্গে ঘুগনি করব, তাই ওটা মটরটা ভিজিয়ে রাখলাম। মোহরকে টিফিনে দিচ্ছি আজকে হরলিক্স আর বিস্কুট। আর মোহরকে দুধ হরলিক্স খাওয়ানো যে কী চাপের, তার কারণ হচ্ছে দুধের মধ্যে এক ফোঁটা সর থাকবে না, সব সর বেছে দিতে হবে। মানে কি করে মুখের ভিতর যে এই ফিল্টার করে আমি এটাই বুঝে পাই না গো।
গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আমরা একই রকমের আছি, আর কি বলবো। চারিদিকে যেখানে শপিং ব্লগ, সবাই কেনাকাটি করতে যাচ্ছে, পুজোর সমস্ত কিছু করছে, আর আমি বাড়িতে বসে প্রত্যেক দিনের ডাল চচ্চড়িতে আটকে রয়েছি। কি করব? নীলাদ্রি, এই মোহর, আমি, নীলাদ্রি, মা সবাই তো একটু একটু করে অসুস্থ হলাম। আর মানে বেরোনোটা আমার এখন খুব চাপ হয়ে গেছে বাড়ি থেকে। হয় বেরোলে একসাথে বেরোতে হবে, নয় একা বেরোতে হবে, সবাই ব্যস্ত। আমি এই বছর পুজোর আর কটা দিন বাকি, আমি এখনো পর্যন্ত এসপ্ল্যানেড যেতে পারিনি। আর আমার এসপ্ল্যানেড ছাড়া মনে হয় যেন পুজো কমপ্লিট হয়নি। আর এসপ্ল্যানেডে আমাকে হয় নীলাদ্রি নয় আমার বৌদি, এই দুজনের মধ্যে কাউকে সঙ্গে নিয়ে যেতে হবে, নইলে আমি এসপ্ল্যানেড থেকে মাথা কেটে বাড়ি আসতে হবে। আমি বার্গেন করতে পারি না একদম। তো যাই হোক, কি আর করা যাবে, এই কটা দিন তোমরা এই ঘিসা পিঠা একই রকমের ভিডিও দেখো। বৃহস্পতিবার দিন পারলে আমরাও একটু বেরোবো কেনাকাটি করতে, কারণ নীলাদ্রির কিছু কেনা হয়নি। তারপর তোমার মোহরের আরও দুটো তিনটে জামা কিনতে হবে, কারণ আমি দিয়েছি, এবার মায়ের টাকা দিয়ে কেনা হবে, বা যদি ধরি মায়ের টাকা দিয়ে কিনেছি, আমি কিনে দিতে হবে। জুতো কিনবো মোহরের আর মায়ের, আমাদের আবার জুতো কেনা নেই। এই সব এখনো পর্যন্ত শাড়ি দুটো কিনেছি, তার ব্লাউজ করতে পারিনি, ব্লাউজ তো কিনবো, এখনো পর্যন্ত পারপিকও করতে পারিনি, কিচ্ছু হয়নি আমার, কিচ্ছু না হয়, কি বিরক্তি লাগছে না কি বলবো। চলো দেখতে থাকো সারাদিনের ঘিসা পিঠা ডাল চচ্চড়ির ব্লগ, কি আর করা যাবে।
চলো কি আর করা যাবে, রান্না বান্না করি, ঘরের কাজকর্ম করি। তবে দেখি ইচ্ছে তো আছে যাওয়ার, তবে ইচ্ছেটা মনেই থাকুক কেনাকাটি করার। যে কটা দিন আমি ভেবেছি কেনাকাটি করতে যাব, হয় বৃষ্টি হয়েছে, নয় মোহরের শরীর খারাপ হয়েছে, নয় আমার শরীর খারাপ হয়েছে। তাই এবার ঠিক করে রেখেছি, আর যদি হয় যাব, যখন যাব তখন তোমাদের দেখাবো।
বাজার ছিল না ঘরে, তা নীলাদ্রিকে বলেছিলাম একটু চিকেন এনে দিতে, কিন্তু ওর সময় হলো না। তো মা হাঁসের ডিম নিয়ে আসতে বলেছিলাম মাকে, ফুলকপি দিয়ে হাঁসের ডিম করছি। কন্টিনিউয়াসলি যখন এখন ভয়েস দিচ্ছি না, একভাবে যখন কথা বলতে থাকছি আমার কাশি চলে আসছে। তো মাঝে মাঝে একটুখানি ডিস্টার্ব হলে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো ডিমটাকে ভেজে নিয়েছি, তারপরে ফুলকপি আর আলুটাকে আলাদা করে ভেজে নিলাম। একটুখানি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে ওর মধ্যে আদা, রসুন, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে সুন্দর করে কষিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দেবো। একটু না, অনেকটাই জল দেবো, যেহেতু আমি ঝোল ঝোল করব। বিশ্বাস করবে না, খাবার আসরের ভিডিওটা তোমরা দেখেছো, ঝোলটা খুব ভালো হয়েছিল, কিন্তু হাঁসের ডিমটাতে না একদম টেস্ট নেই গো। কুসুমটা যে হাঁসের ডিমের কুসুম, আমি সেটাই ফিল করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল খাওয়ার সময় যে ডিমটা কি নষ্ট, তারপর দেখলাম না, সব কটা ডিমই এইরকম, মানে ডিমগুলোই এখন এইরকম হয়ে গেছে। কি জানি প্লাস্টিকের ডিম নিয়ে এলো কি মা। তো যাই হোক, এই যে সরি আবার কেসে দিয়েছি। আর এখানে দেখো কালারটা কি ভাল লাগছে, ভালোই হয়েছিল খেতে, কিন্তু ওই ডিমগুলোই যেন একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। ফুলকপি নিয়ে এসছি বুঝলে তো 60 টাকা দিয়ে। ফুলকপির কিচ্ছু ছাড়া যাবে না। ফুলকপি দিয়ে ডিম খাচ্ছি, ফুলকপির পাতা বাটা খাবো, ফুলকপির ডাঁটার চচ্চড়ি খাবো, কিচ্ছু ছাড়বো না। ফুলকপি এমন একটা জিনিস যেখানে কিচ্ছু আমরা ফেলি না। আর এইটুখানি ফুলকপি রেখে দিয়েছি কালকে চচ্চড়িতে দেবো বলে। এই যে ডিমের ঝোলে জল দিয়ে দিয়েছি, এবার একটুখানি ডিমটা ঢেলে দেবো, দিয়ে কিছুক্ষণ একটু ফুটে উঠলে মোটামুটি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আমি নর্মাল ডিম করলে, হাঁসের ডিম করলে একটু গোল মানে গোটা গরম মশলা দিই, তবে আজ আর দিইনি এগুলো কিছু। আজকে জিমে যাব ভেবেছিলাম, তবে আজকে আর জিমে যাওয়া হলো না। তার কারণ হচ্ছে কি অনেক কাজকর্ম রয়েছে তো, পুজো তো চলে এসছে, 2 তারিখের পরে আর পরিষ্কার করা যাবে না। আর কি করা যাবে, ঘরের কাজকর্ম তো কমাতে পারবো না, জিমটাকেই আমার স্যাক্রিফাইস করতে হয়। একদিকে মা শোকেস গুছাচ্ছে আর একদিকে আমি ওয়ারড্রপ মুছে ফেলছি, দুজনে মিলেমিশে কাজ করছি, কারণ প্রচুর কাজকর্ম রয়েছে, আমি একা এত কিছু করতে পারবো না। মা এগুলো গুছাচ্ছে আর আমি ওয়ারড্রপের বাইরে টাইরেগুলো পরিষ্কার করছি। সন্ধেবেলা রান্না করতে করতে ওয়ারড্রপের ভিতরটা গুছিয়ে নেবো। এই যে দেখো কাজ করতে করতে আমার মোটামুটি ডিমের ঝোলটাও প্রায় রেডি হয়ে গেছে। এখনও পাশের ঘরটা মোটামুটি গুছানো বাকি আছে। ফুলকপির পাতা বাটা রেসিপি চেয়েছিল তো অনেকে, ফুলকপির পাতাটা সিদ্ধ করে নেবে। সিদ্ধ করার পরে ওই পাতার মধ্যে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেবে। কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে, রসুন ফোড়ন দিয়ে ওই যেটা মিক্স করেছিল সেটা দিয়ে দেবে। নুন, হলুদ, অল্প একটু মিষ্টি দিয়ে ভালো মতো নাড়াতে থাকবে যতক্ষণ না এই গ্রিন কালারটা মানে হালকা হালকা ব্রাউন ব্রাউন হয়ে যায়। বাস হয়ে যাবে রেডি ফুলকপির পাতা বাটা। এরপর তারপরে গেলাম হচ্ছে ঘরের কাজ করতে। আজকে আবার আমাদের কাজের দিদি আসবে না, কামাই দিয়ে দিয়েছে, কি আর করা যাবে।
আমার কাজকর্ম কমপ্লিট হলো, আজকে জিমে যেতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে ঝাড়া পোছার কাজগুলো ছিল। হ্যাঁ, আসছি। তো তারপরে প্রবলেম হয়ে গেছে, এইমাত্র পাওয়া সূত্র অনুযায়ী, সূত্রের খবর অনুযায়ী আমাদের কাজের দিদি আসবে না। তা এত সব করে রান্না বান্না করে ঘরদোর পরিষ্কার করে এখন যাচ্ছি বাসন মাজতে। এত বাসন, সেগুলো এখন সব মাজতে হবে। চলো কাজকর্ম করি, স্নান করে পুজো টুজো দিয়ে তারপর আবার আসছি।
বাসন টাসন মেজে চলে এলাম রূপচর্চা করতে। পুজো এলো আর মানে আমার রূপচর্চা শুরু হয়ে গেলো। সারা বছর কিচ্ছু করি না। আজকে একটু মুসুর ডাল বাটা, অল্প একটুখানি বেসন, তারপরে দিয়েছিলাম একটুখানি তোমার টক দই, আর এর মধ্যে দিয়েছিলাম একটুখানি কি বলে, আরে নাম ভুলে গেছি, পতঞ্জলি না, জোবেজের তোমার অ্যালোভেরা জেল। এই সব কটাকে এবার ভালো করে ফেটাবো, দিয়ে মুখে মেখে নেব।
চলো এবার একটু রূপচর্চা করা যাক। পুজো স্পেশাল ফেস প্যাক, এই যে এইগুলোর জন্য বিশেষ করে। সারা বছর স্কিনের পরিচর্যা করি না, এই পুজো আসবে আর আমার শুরু হয়ে যাবে। একদম এরকম ডলে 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 ভূত সেজে নেবে। শাড়ি পরলে পিঠটা একদম চকচক করবে। বাস, এবারে এই বাকিটুকুনি হাতে মেখে নেব। এটা যখন একটু শুকিয়ে যাবে ভালো করে ডলে ডলে মুখটা ধুয়ে টোনার লাগিয়ে নেব। ব্যাস। তোমরা আমার স্কিনকেয়ার দেখতে চাও, পুজোর কটা দিন আমার স্কিনকেয়ার দেখতে পাবে। হয়ে গেছে, এই যে হাতে মেখে নিয়েছি, একটু ভালো করে ডলে নিই, ঘরে পড়ছে ভিডিও করার চক্করে। দাঁড়াও, মুখ হাত পা ধুয়ে এসে তারপর দেখাবো।
হলো স্নান হলো, এই দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে।
এই গলাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, ডলে ডলে ধুয়ে এসছি। আরও দু একদিন সময় লাগবে, তবে গিয়ে এটা ঠিকঠাক হয়ে যাবে। আর এখন চলবে প্রত্যেক দিন। হ্যাঁ, মাথা টাথা ঘষে স্নান করলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে উঠলাম। আর এখন মোহরকে খাওয়াই, ততক্ষণ আমার চুলটা একটু শুকিয়ে যাবে, তারপরে আমি খেতে বসবো, তারপর আবার বিকেলের কাজ শুরু করবো, এই আর কি। চলো।
ব্রিটানিয়া রাস্ক নিয়ে এসে আমি হাসবো না কি করবো ভাবছি। এইরকম প্যাকেজিং, রশ্মিকাকে কি লাগছে দেখো, আমার এত হাসি পাচ্ছিল। বিস্কিট নিয়ে এলাম মোহরকে, যেহেতু দুপুরে হাঁসের ডিম খেয়েছে তাই জন্য সন্ধ্যাবেলার কিছু টিফিন বানিয়ে দিচ্ছি না, এখানে কেক দিয়ে দিলাম। আর আমি চানা মশলা করব বলে, ওই ঘুগনি করব বলে ঘুগনির মশলা নিয়ে এসেছিলাম। আর এখানে চা বসিয়েছি, আর ওদিকে কি বলে ঘুগনিটাকে মানে মটরটাকে একটু বেশিক্ষণের জন্য প্রেশারে দিয়েছি যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর ওদিকে দুধ গরম বসিয়েছি। এই যে আমার দুটো বিস্কিট চায়ের সঙ্গে, মোহরের দুখানা বিস্কিট, যার ভিতরের ক্রিমটা মোহর খেয়ে নিয়েছে, এই অবস্থাতেই ওকে বিস্কুটগুলো খাওয়াবো। আর একখানা কেক। এটা হচ্ছে কি আমাদের সন্ধেবেলার টিফিন। এই টিফিন টিফিন খাবো, তারপরে আসবো সন্ধেবেলা রান্না করতে। এত সুন্দর আজকে ঘুগনিটা সিদ্ধ হয়েছে, আর এখন তো খেয়ে হজম করে ফেলেছি, ঘুগনিটা খেতেও দারুণ হয়েছিল। এখানে আলু, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি আর অল্প একটু আদা রসুন বাটবো, রেডি করে রেখেছি। কড়াতে তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আলুর মধ্যে আমি পেঁয়াজ, তারপর কুচি কুচি করা রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি এগুলো সব দিয়ে আর একটু টমেটো দিয়ে ভালো মতো ভেজে নিয়েছিলাম। তারপরে একদম অল্প একটু আদা রসুনের পেস্ট ওটার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে তারপরে তোমার একটু কষিয়ে ঠসিয়ে নিয়ে তারপর ওর মধ্যে ঘুগনিটা দিয়ে দিয়েছিলাম। এই যে কালকে আমি বলেছিলাম, তোমরা অনেকে সহমত পোষণ করেছো যে রাত্রিরে রুটি খাওয়ার তরকারি করা সত্যিই খুব চাপের। হ্যাঁ গো, এক এক দিন এক এক রকমের, মানে বিরক্ত লেগে যায়। আর কালকে ঘুগনিটা এত ভালো হয়েছে, আমি খেয়েছি, নীলাদ্রি খেয়েছে, সকালে নীলাদ্রিকে টিফিনে দিয়েছি, আর একটুখানি রাখা ছিল। আসলে আমাদের বাড়ির যে কাজের দিদি, ওনার মা মারা গেছেন, তা আজকে ওনাদের ঘাট কাটছিল, আমি একটুখানি রেখে দিয়েছিলাম যে আজকে আবার একটু সকালে মুড়ি দিয়ে খাবো বলে। তারপর দিদি এসছে, দিদি এসে নীলাদ্রিকে টিফিন দিচ্ছিলাম, সে সময় দিদি বলছে খিদে পেয়েছে। আমি কী আর করবো, তাহলে ঘুগনি আর রুটিটা দিয়ে দিই। তা ঘুগনিটা এত ভালো হয়েছিল, নীলাদ্রি আবার বলছে পরে একদিন করবে। ছাতা পরে আর একদিন করলে এই টেস্ট আর হবে না, যে টেস্টটা একবার এরকম হয়ে গেছে। দেখেছো ঘুগনিটা কী সুন্দর দেখতে হয়েছে, পুরো একদম মাখা মাখা, খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, সিম্পল একদম। এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর আমি এদিকে চলে এসেছি ওয়ারড্রপ পরিষ্কার করতে। আর এই রকম লম্বা টানা আমি যখন কোনো কাজ করি তখন একটুখানি গান না শুনলে আমার ভাল লাগে না। পুরোনো দিনের গান শুনছিলাম, গান শুনতে শুনতে তোমার এইগুলো গোছাচ্ছিলাম। এত জিনিসপত্র, এত জিনিসপত্র। আর মোটামুটি একটা আইডিয়া করে নিলাম যে পুজোর আগে কি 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 আমার কিনতে হবে সাজা গোজার জন্য। দেখলাম মোটামুটি সবই আছে, সেরকম কিছু কেনার নেই।
ওয়ারড্রপ পরিষ্কার করে চলে এলাম রুটি করতে। ঘুগনিটা ঢেলে নিলাম, এখানেও গান চালিয়ে রেখেছিলাম। আর বেশ অল্প কয়েকটাই রুটি করেছি আজকে, কারণ মোহর খাবে একখানা, আমি হয়তো রুটি নাও খেতে পারে, ও শুধু ঘুগনি খাবে, আমি দুটো, নীলাদ্রি দুটো, আর সকালে নীলাদ্রির টিফিনের জন্য দুটো রুটি। ব্যাস এই হচ্ছে গিয়ে আমাদের আজকের ইয়ে। আর ওই রান্নাবান্না কমপ্লিট। আর এইদিকে দেখো পাফগুলোকে ভিজিয়ে রাখছি একটুখানি শ্যাম্পুতে, কি নোংরা হয়েছে। এখন আর কোথাও বেরোইও না, মেকআপ চেকআপ করাও হয় না, এগুলো পড়েই রয়েছে অনেক দিন দিয়ে। তাই ভাবলাম আজ একটুখানি ধুয়ে সব পরিষ্কার করে রাখি।
তো অবশেষে আজকের মতো কাজকর্ম কমপ্লিট হলো, রান্না বান্না সমস্ত কিছু। আর চলো একবার দেখিয়ে দিই, দাঁড়াও। একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি চারিদিক, এই ভিতরটাও পুরো গোছানো সব কিছু। নতুন মাল স্টক করার জায়গাও করে নিয়েছি, যা যা কিনবো পুজোতে। এগুলো সব আমার সিঁদুরের দাগ, মোহর এটা সেটা ফেলেছে, নেল পলিশ, এগুলো আর উঠছে না, মোটামুটি পরিষ্কার সব। আপাতত আমার মোটামুটি হলো এই দিকগুলো সমস্ত। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একদিন শুধু সময়, কথা বলছি তো, ওনা প্রচন্ড পরিমাণে আজকাল কথার মাঝখানে কথা বলতে থাকে, তো একদিন শুধু সময় করে একটুখানি এই খাটের তলাটা পরিষ্কার করতে হবে, আর এই দিকের এই যে টেবিলটা রয়েছে এই টেবিলটা পরিষ্কার করতে হবে। তাহলে মোটামুটি এই ঘরটা কমপ্লিট। কালকে পাশের ঘর ধরবো, তারপরে একদিন রান্নাঘর, খুব বাবা পুরো কমপ্লিট হলে বাঁচি। চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এবার আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ চা নিয়ে বসবো। তো আজকের মতো এখানেই, টাটা।